ও হো হো ও হো হো ও হো হো ও হো হো। জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে। হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষের জয়। সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়। পারবে না আটকাতে তাকে যতই আঘাত করো, পারবে না আটকাতে তাকে যতই আঘাত করো। হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা।
সেই রিজন। আজকে এই একুশে জুলাই কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন তোমার টোটো ইউনিয়নের কর্মীদের?
একুশে জুলাই তৃণমূল কংগ্রেস কর্মীদের একটা আবেগের দিন। দেখতেই পাচ্ছেন কিভাবে জনসমুদ্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে আসছে। শহীদদের শহীদ দিবসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তেরো জন যে শহীদ হয়েছিলেন তাদের আত্মার শান্তি কামনা করতে আজকে এই তৃণমূল কংগ্রেসের ঐতিহাসিক একুশে জুলাই গয়েশপুর থেকে অসংখ্য মানুষ, তৃণমূল কংগ্রেসের অসংখ্য কর্মী, তৃণমূল আইএনটিটিইউসির অসংখ্য কর্মীরা আজকে এই রাজপথে উপস্থিত ছিল।
ঠিক আছে, কে একুশে জুলাই প্রসঙ্গে কি বলবেন আজকে?
একুশের সময় আমরা কিভাবে চলবো, আমরা যারা দলের কর্মী আছি তাদের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি গাইডলাইন দেয় তা ফলো করার জন্যই আমরা এসেছি।